সেট 9-এর দ্বিতীয় ভাগে 4 এবং 5 দাগের অঙ্কগুলোর সমাধান নিয়ে আলোচনা করছি। 4 দাগের প্রথম প্রশ্নটাতে রয়েছে সরল করো। এখানে অঙ্কটা রয়েছে, তাহলে এটা কি করব আমরা, এখানে লিখব 15, এখানে প্লাসে মাইনাসে মাইনাস, এখানে মাইনাস হয়ে যাবে -4, প্লাস এখানে বলেছে +9 এর বিপরীত সংখ্যা, তার মানে কী হবে এখানে -9 হবে। তাহলে এখানে 15 থেকে 4 চলে গেলে এখানে হলো 11, এখানে প্লাসে মাইনাসে মাইনাস, এখানে হলো 9, অর্থাৎ সংখ্যাটা কত হবে আমাদের 2। এরপরে বলেছে সংখ্যা রেখার সাহায্যে যোগ করতে হবে +9 এবং -17। তাহলে আমরা কি করলাম, প্রথমে +9 আছে, আমরা 0 থেকে যেহেতু +9, আমরা ডান দিকে যাব 9 ঘর, 1 2 3 4 5 6 7 8 9। তাহলে আমরা 0 থেকে প্রথমে +9 পর্যন্ত এলাম। এবার আমরা কি করব, এই এখানে যে এসে তারপরে আমরা কোথায় যাব, -17, অর্থাৎ বাঁ দিকে যাব। কত ঘর, 17 ঘর, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17। তাহলে আমরা শেষ আসলাম কোথায়, -8 পর্যন্ত। এবার আমাদের 0 থেকে কতটুকু দূরত্ব হলো অন্তিম জায়গায়, দেখো এখানে -8 পর্যন্ত হলাম কোথায়, 0 থেকে, তার মানে এটা কত হলো -8, তার মানে যোগফলটা আমাদের কত দাঁড়ালো -8। এরপরে বলেছে 3 নম্বরে শূন্যস্থান পূরণ করো। এ নম্বরে বলেছে -9-এর সঙ্গে কত যোগ করলে -15 হবে, তাহলে -9-এর সঙ্গে মাইনাসই যোগ করতে হবে, অর্থাৎ -6 যদি আমরা যোগ করি তবে কিন্তু 15 হয়ে যাবে। এরপরে বলেছে বি নম্বরে +16-এর সঙ্গে কত যোগ করলে 0 হবে, তার মানে আমাদের বিপরীত সংখ্যা যোগ করতে হবে -16, তবে আমাদের 0 হয়ে যাবে। এরপরে 4 নম্বরে বলেছে সরল করো অঙ্কটা রয়েছে, তাহলে এখানে +42 এর বিপরীত সংখ্যা কী হবে -42। তারপরে মাইনাস, এখানে বলেছে -22 এর বিপরীত সংখ্যা, তার মানে হচ্ছে +22। তারপরে বলেছে -10 এর পরম মান, তাহলে মাইনাসটা রেখে দিলাম এখানে, আর এটা -10 এর পরম মান তো 10 হবে। এবার কি হবে -42 প্লাসে মাইনাসে -22, এখানে -10। দেখো সবগুলো সংখ্যাই কিন্তু মাইনাসে চলে এসেছে, তার মানে সবগুলো সংখ্যা আমরা যোগ করে দেবো, তার মানে 0 আর 2 আর 2 যোগ করলে এখানে হবে 4, 4 2 6 আর 1 7, তার মানে 74 হচ্ছে মাইনাস। এরপরে বলেছে যোগের সংযোগ নিয়ম যাচাই করি। এখানে সংখ্যাগুলো রয়েছে, আমরা লিখে নিলাম। প্রথমে আমরা কি করব, প্রথম সংখ্যা দুটো যোগ করব। প্রথমে +5-এর সঙ্গে -22 যোগ করব, আর পরে আমরা +10-কে যোগ করব। তাহলে এখানে প্লাস আর এখানে মাইনাস, সংখ্যা দুটো বিপরীতধর্মী, তার মানে এদের মূল সংখ্যা থেকে বিয়োগ করে দেবো। 22 থেকে 5 গেলে হবে 17, আর চিহ্নটা বড় সংখ্যার হলো।
এরপরে রয়েছে কি +10, তাহলে +10 হলে এইবারও সংখ্যা দুটো বিপরীতধর্মী, তার মানে মূল সংখ্যা থেকে বিয়োগ করে দিচ্ছি, 17 থেকে 10 বিয়োগ করলে 7 হবে, চিহ্নটা বড় সংখ্যার হলো। এখন এখানে আমরা কি করলাম, দ্বিতীয় সংখ্যা দুটোকে আগে যোগ করব, তার মানে এখানে +5 রেখে দিলাম, এখানে প্লাস হলো, এখানে -22, এখানে +10, তার মানে দুটো সংখ্যা বিপরীত সংখ্যা, মূল সংখ্যা থেকে বিয়োগ করে দিচ্ছি, 22 থেকে 10 চলে গেলে 12 হবে, চিহ্নটা বড় সংখ্যা থাকবে, তার মানে -12 হলো। এখন আমরা এই দুটো সংখ্যা যোগ করব, এবার আবার বিপরীতধর্মী হয়ে গেল +5 এবং -12। এবার দুটো সংখ্যা আমরা বিপরীত সংখ্যা হয়ে যাবে, মূল সংখ্যা থেকে আমরা কি করব, সংখ্যাটাকে বিয়োগ করে দেবো, 12 থেকে 5 গেলে 7 হবে, চিহ্নটা আমাদের মাইনাস থাকবে। দেখো দুটো সংখ্যায় উত্তর কিন্তু একই বেরোলো, -7 -7। সুতরাং আমরা কি লিখতে পারি, সুতরাং আমরা লিখতে পারি এখানে +5 প্লাস -22 প্লাস +10 সমান চিহ্ন কী হবে, +5 প্লাস -22 প্লাস +10। এরপরে বলেছে সামান্য ভগ্নাংশে প্রকাশ করো। তাহলে সামান্য ভগ্নাংশে প্রকাশ করতে গেলে এখানে যে সংখ্যাটা রয়েছে দশমিক ভগ্নাংশটা, সেখানে দেখো আবৃত রয়েছে, দশমিকের পরে এখানে 5 ঘর রয়েছে এবং শেষের 3 ঘরে অর্থাৎ 1 এবং 3-এর উপর আবৃত রয়েছে, মাঝের সংখ্যাটা নেই। আমরা কিন্তু এখানে কি করব, যেহেতু মাঝের সংখ্যাটাতে আবৃত নেই, আমরা কিন্তু মাঝের সংখ্যাটাকেও আবৃত ধরে নেব। তার মানে এখানে 3টে 9 হবে এবং দুটো 0 হবে, তাহলে 1 2 3 এবং দুটো 0 হলো। এবার আমাদের 10 আবৃত বাদ দিয়ে বাঁ দিকের সংখ্যা সরে গেলে এখানে শুধু থাকবে 123। এবার আমরা যদি কাটাকাটি করি তাহলে কত হচ্ছে দেখো, 3 4 12, 3 1 3, আর এখানে কাটলে 3 3 3 0, তার মানে ভগ্নাংশটা কি হলো 41/3330, আরেকটা শূন্য আসবে। এবার 5-এর প্রথম প্রশ্নটা বলেছে কি, ত্রিভুজাকৃতি ভূমিবিশিষ্ট পিরামিডের তল সংখ্যা এবং ধার সংখ্যা। দেখো এখানে ত্রিভুজাকৃতি পিরামিডের তল সংখ্যা হচ্ছে কটা, পার্শ্বতল 3টা এবং নিচে ভূমিতে একটা, তার মানে তল সংখ্যা হচ্ছে 4টি। আমরা তল সংখ্যা লিখব 4টি এবং ধার সংখ্যা, দেখো ধার নিচের যে ভূমিটা আছে তার তিনটি ধার আছে, তাহলে 3টা 4 5 6টা, তার মানে ধার সংখ্যা হচ্ছে 6টি। এরপরে 2 নম্বর প্রশ্নটি বলেছে সমরেখ বিন্দু কাকে বলে। আমরা সংজ্ঞাটা এইভাবে দিব, একই সরলরেখার উপর অবস্থিত বিন্দুগুলিকে সমরেখ বিন্দু বলে। এখানে একটা উদাহরণ দিয়ে দেখিয়েছি, A B C D E এই বিন্দুগুলি একটি সরলরেখার উপর অবস্থিত, অতএব এই বিন্দুগুলি হচ্ছে সমরেখ বিন্দু। 3 নম্বর প্রশ্ন বলেছে আয়তঘন এবং ঘনকের মধ্যে পার্থক্য নির্ণয় করতে বলেছে। আমরা পার্থক্য লিখব আয়তঘনকের প্রতিটি তল আয়তকার, আর ঘনকের ক্ষেত্রে লিখব ঘনকের প্রতিটি তল বর্গাকার। দ্বিতীয় পার্থক্য হচ্ছে আয়তঘনকের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতার মান ভিন্ন হতে পারে, আবার ঘনকের ক্ষেত্রে লিখব ঘনকের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতার মান সমান হবে। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি আয়তঘনকের ক্ষেত্রে হচ্ছে ইট, বাক্স, বই এবং ঘনকের ক্ষেত্রে হচ্ছে কিউব বা লুডোর ছক্কা।
এবার এর সঙ্গে পরের প্রশ্ন রয়েছে এবি রশ্মির প্রান্তবিন্দু কয়টি হবে? তাহলে এবি রশ্মির প্রান্তবিন্দু লিখব একটি, যেখানে একটা ছবি দিয়েছি, এখানে এ থেকে বি হচ্ছে রশ্মি, যার প্রান্তবিন্দু হচ্ছে এ এবং বি হচ্ছে অন্তিম। এবার 4 নম্বর প্রশ্ন বলেছে সমতল বিশিষ্ট ঘনবস্তু। দেখো সমতল বিশিষ্ট ঘনবস্তু হচ্ছে বই এবং বক্রতল বিশিষ্ট ঘনবস্তু হচ্ছে গোলক বা ফুটবল লিখতে পারো। তাহলে এখানে একটা চিত্র দিয়েছি, বইয়ের চিত্র এবং একটা গোলকের চিত্র এখানে বল হিসেবে দেখানো হয়েছে। 5 নম্বর প্রশ্নটিতে বলেছে রশ্মি ও সরলরেখার মধ্যে পার্থক্য এবং চিত্র দিতে বলেছে। তাহলে রশ্মি শুধুমাত্র একদিকে অসীম পর্যন্ত বিস্তৃত হয়, আর সরলরেখার ক্ষেত্রে হচ্ছে সরলরেখা উভয় দিকে অসীম পর্যন্ত বিস্তৃত হয়। চিত্র হলো এ বি রশ্মি, যেখানে এ হচ্ছে একটি বিন্দু এবং বি হচ্ছে তার অন্তিম দিক। আর এখানে চিত্র হচ্ছে সরলরেখার ক্ষেত্রে এ বি উভয় দিকে আমরা বর্ধিত করতে পারবি, সেই জন্য আমরা উভয় দিকে তীরচিহ্ন দিয়ে দেখিয়েছি। 6 নম্বর প্রশ্ন বলেছে ষড়ভুজাকার পিরামিডের তল সংখ্যা। দেখো ষড়ভুজাকার পিরামিডের তল সংখ্যা কতগুলি হবে? এখানে যে চিত্রটা রয়েছে দেখো ষড়ভুজাকার পিরামিড, অর্থাৎ ভূমিটা হচ্ছে ষড়ভুজ, এটা হচ্ছে পিরামিড। এখানে বলেছে কি ষড়ভুজাকার পিরামিডের তল সংখ্যা, তাহলে নিচে হচ্ছে ভূমিতল একটা, পার্শ্বতল হবে ষড়ভুজাকার যেহেতু, তার মানে 6টা, তার মানে নিচে একটা উপরে 6টা, তাহলে মোট হচ্ছে 7টি। আমরা এখানে লিখব ষড়ভুজাকার পিরামিডের তল সংখ্যা হচ্ছে 7টি। এরপরে কি বলেছে একটি ঘনকের শীর্ষবিন্দু সংখ্যা। দেখো ঘনকের শীর্ষবিন্দু কী হবে? এই যে ঘনক, ঘনকের শীর্ষবিন্দু হচ্ছে 1 2 3 4 5 6 7 8টি, তাহলে এখানে আমরা লিখব হচ্ছে 8টি, ঘনকের শীর্ষবিন্দু সংখ্যা 8টি। এরপরে বলেছে ঘনকের প্রতিটি তল। দেখো ঘনকের প্রতিটি তল কিন্তু বর্গাকার হবে, তাহলে সমতল এবং বর্গাকার, তাহলে লিখব ঘনকের প্রতিটি তল হচ্ছে বর্গাকার। এরপরে বলেছে 7 নম্বর প্রশ্নটাতে বলেছে সমান্তরাল সরলরেখা কাকে বলে। সংজ্ঞাটা আমরা এইভাবেই দিব, একই সমতলে অবস্থিত দুই বা ততোধিক সরলরেখা পরস্পরকে ছেদ না করলে ওই সরলরেখাগুলিকে সমান্তরাল সরলরেখা বলে। এখানে দুটো সরলরেখা নেওয়া হয়েছে এ বি এবং সিডি, এরা পরস্পরকে ছেদ করেনি, অতএব এ বি এবং সিডি সরলরেখা দুটি পরস্পর নয় সমান্তরাল। পরস্পর সমান্তরাল হলে তার একটা শর্ত আলাদা আছে, তাহলে এখানে আমরা বলবো এক্ষেত্রে এ বি এবং সিডি সরলরেখা দুটি সমান্তরাল।